ওই বড়ি কই, বড়ি বেচ চালাইছেন?
হ্যাঁ, বেশি আমি করে আসলে
কমছে তো দাম মনে হয় আগের থেকে, না?
একটু কমছে, দশ বিশ টাকা কমছে, দশ টাকা।
তাই কাকা বড়ির লোক কই? আমের ঘর, এটা নাম আছে না ঘরের?
ঘরের তো নাম আছে, এখন তো ভাঙ্গে দেওয়ানোর পর আর নাম টাম নাই।
আচ্ছা, সিজনালি ফল সব বিক্রি করেন আপনি নাকি? আচ্ছা আচ্ছা, তো একটু এদিকে আইন, একটু কষ্ট করে কাকা, আপনার একটু ঘরটার একটু পরিচয় করা দিই সবার লাগে। তো কাকা আপনি তো সবসময় সিজনালি ফলগুলা সবসময় বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সিজনালি ফলগুলা। তো আজকে তো দেখা যায় অনেক সুন্দর সুন্দর বড়ি সিজন, তো এখন বড়ির সিজন না?
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলা কত করে আজকে রেট দিচ্ছেন? এগুলার নামটা কি আর রেট কেমন একটু?
এটা হইলো বল সুন্দরী বলে এটা, বল সুন্দরী।
এটা রেট, এটা কেমন দামে আজকে দিচ্ছেন বাজার?
হ্যাঁ হ্যাঁ, এইগুলা মনে করেন পাইকারি সত্তর পঁচাত্তর আশি আমরা বিক্রি করি আর কি।
সত্তর পঁচাত্তর আশি পাইকারি দামে।
আর হ, আর ওই যে সামনে যেটা আছে, সামনেরটা এটা না, ওটা মনে করেন আপনার ষাট পঁয়ষট্টি।
ওইটা এটা আচ্ছা, ষাট পঁয়ষট্টি টাকা এটা দাম
হ্যাঁ হ্যাঁ
কেজি, কেজি পরে কেজি।
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এটা কি বড়ি বলে?
এটা হলো থাই আপেল, থাই আপেল।
আর থাই আপেল, এটা কত করে কেজি দিচ্ছেন?
হুম, এটাও আপনার সত্তর পঁচাত্তর এরকমই এই লেভেলের ভিতরে দামটা থাকে আর কি, অত পাঁচ টাকা উঠানামা করে।
এরকম টাকা পাইকারি দামে আর কি, পাইকারি দামে।
হুম,
আপনি কি পাঁচ কেজি মনে করেন আমরা যদি নিতে চাই তাহলে বিক্রি করবেন না?
না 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 না, আমাদের এখানে আমাদের এখানে হচ্ছে কার্টন, এক কার্টন।
মানে পুরো ক্রেট সহ নিতে হবে? কার্টুন, কার্টুনে যা হয়। আচ্ছা আচ্ছা, এগুলা তো সব এক আইটেম নাকি ছোট বড় আর কি?
হ্যাঁ, এদিকে এক আইটেম।
একই আইটেম। আচ্ছা,
আবার এইদিকে এসে এই যে এটা আছে টক মিষ্টি, এটাও বল সুন্দরী।
বলছেন না? আর এটা এটা বলছেন?
হুম, এটাও থাই। হ্যাঁ, এটা থাই।
আচ্ছা আচ্ছা, এটা এটা তো বলেন না মনে হয়, টক মিষ্টি বলে এটা।
এটা হচ্ছে টক মিষ্টি বলো, এটা টক মিষ্টি। হ্যাঁ, এগুলা মনে করেন এখন চলতেছে আর কি আশি পঁচাশি।
এটা কত করে দিচ্ছেন? আশি পঁচাশি টাকা।
হুম,
আর এই যে একটা আইটেম দেওয়া যাবে, এটা কত করে কেজি দিচ্ছেন?
এটা টক, এগুলো মনে করেন ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, না সেটাই, অনেকের আবার আপত্তি থাকে যে না আমি ছবি দিব না, আপনি এমনি বললে নেন।
সমস্যা কি না
আচ্ছা কাকা, আপনার নামটা বলেন আর আপনার ঘরের ঠিকানাটা বলেন।
না, এই শর্তটা আমার কোনো। আমার নাম হচ্ছে দেওয়ান মুজিবর, এটা হচ্ছে রেলওয়ে মার্কেট একশো নয় নম্বর ঘর।
সিজনালি যে কোনো ধরনের ফল আপনি বিক্রি করেন, সিজনালি ফলগুলো, এটা আপনি বলেন, আমি বললে শুনবো না, মাইক্রোফোন আপনার কাছে,
হ্যাঁ হ্যাঁ, সিজনালি দেশীয় ফল আর কি, দেশীয় দেশীয় যত ফল আছে আমরা এগুলা বিক্রি করি।
আপনি বিক্রি করেন, বিক্রি করেন। আপনার ফলের নামটা, মানে ঘরের নামটা একটু বলেন।
হুম, ঘরের নামটা হচ্ছে যমুনা ভান্ডার, আমারটা হচ্ছে একশো নয় নম্বর ঘর, রেলওয়ে মার্কেট, কারণ বাজার।
যমুনা ভান্ডার। যে কোনো সিজনালি যে কোনো ধরনের ফল আপনি পাইকারি দামে সেল দেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আপনি বলেন। তো যারা নিতে চায়, যারা মনে করেন অনেকে নিতে চায়, নিয়ে ব্যবসা করব, বা কার কাছ থেকে নিব, কোন জায়গা থেকে নিব, অনেকে মানে জানে না, ঠিক আছে
ঠিকানা জানে না এখন আর তেমন পাইকার নাই, পাইকার যারা তারা তারা অবশ্যই চিনে।
না? নতুন নতুন উদ্যোক্তা আছে না কিছু যে
নতুন নতুন ওদিকে থাকলে কেউ হাত ধরে আসবে বাজারে, ডাইরেক্ট তো কেউ আর আসে না, হয়তো তার সাথে পার্শ্ববর্তী একজন।
আসবে বাজার, রাইট। আচ্ছা যাক, এখন আপনার কাছে সিজনালি ইয়ার ফলগুলো আছে, মানে বড়ি বর্তমানে তো বড়ই,
হ্যাঁ, এখন বড়ই আবার সিজনে আমড়া থাকে, জাম্বুরা, কটবেল, হুম, এখন যে কোনো জাতের বড়ই আছে।
যে কোনো যে কোনো জাতের বড়ই আপনি দিতে পারবেন, তাই তো? আচ্ছা আচ্ছা, তো আপনার নামটা বললে দেন আর আপনার ফোন নাম্বারটা বলেন, যেটা দিয়ে আপনার সাথে কন্ট্যাক্ট করবে।
দেওয়ান মজিবর। হ্যাঁ, আমার ফোন নাম্বার হলো zero one seven one zero সতেরো পঁচাত্তর বিশ।
আচ্ছা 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 আচ্ছা। আর স্থায়ী ঠিকানাটা বলেন, কারণ বাজার ফলের আড়তে আসলেই আপনারা পাওয়া যাবে, ফোন দিয়ে এখানে আসলে।
আরেকটা, হ্যাঁ, কারণ বাজার রেলওয়ে মার্কেট একশো নয় নম্বর গজ, যমুনা ভান্ডার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে কাকা, ভালো থাকেন, আশা করি ব্যবসা ভালো হোক আপনার।
ইনশাল্লাহ। ওদের একটা বেনিফিট রাইতে রাইখে চা খাও কাকা।
হুম।